আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওটা আনলিমিটেড জিমেল সম্পর্কে। আজকের ভিডিওটা দেখলে আপনি আনলিমিটেড gmail account পাবেন। শুধুমাত্র আনলিমিটেড gmail account পাবেন না, এটা ওই যে ডট মেল বা অন্য ধরনের কিছু হবে না, ডাইরেক্ট একেবারে জিমেল হবে এবং পাসওয়ার্ডও আপনি পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থেকে শুরু করে একটা জিমেল দিয়ে যা যা কাজ করা যায় সব কাজ করতে পারবেন এবং লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নাই। ডাইরেক্ট মনে করেন এই যে আমি যদি আমার হইলো জিমেলে যাই, ঠিক আছে, আমি যদি আমার জিমেলে যাই তো এইরকম যেরকম আমার জিমেলটা লগ ইন হইলো, আপনারাও কিন্তু আপনাদের জিমেলটা লগ ইন করতে পারবেন। প্লাস এইরকম একটার পর একটা সিরিয়াল বাই এখানে থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। তবে দেখাই দেওয়ার আগে একটাই রিকোয়েস্ট, মূল কথা হচ্ছে এই জিমেলগুলো আপনি চাইলে সেলও করতে পারবেন, ঠিক আছে। অনেকেই জানে না মার্কেটে বিভিন্ন ধরনের মেল সেল হয়, তো এই মেলগুলো চাইলে আপনারা সেলও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সব কিছুরই একটা ভালো এবং খারাপ দিক আছে, তো এটারও একটা লিমিটেশন আছে যেটা সম্পর্কে আমি আপনাকে বলে দিব। তবে লিমিটেশন বলতে এরকম না যে আপনি আজকে ইউজ করতে পারবেন কালকে না, এরকম না, ঠিক আছে। এটা আনলিমিটেড টাইম অফ আপনি ইউজ করতে পারবেন। আজকে যদি 2026 সালও হয় বা 2027 সালেও আপনি যদি এই ভিডিওটা আমার দেখা থাকেন, মাস্ট বি এই জিমেলগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন এবং আনলিমিটেড জিমেল এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গুগল নিজে আমাদের এই জিনিসটা প্রোভাইড করতেছে, জাস্ট আমরা জানি না তাই ইউজ করতে পারি না, ঠিক আছে। তো বেশি কথা না বলে চলুন শুরু করে দিই এবং সম্পূর্ণ সিস্টেমটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এবং দেখাই দিচ্ছি কিভাবে কি করতে হয়। নিচে টেলিগ্রামে আমার group পেয়ে যাবেন, চাইলে সেখানে জয়েন হইতে পারেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তবে একটা জিনিস আমি দেখাই, আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু এটাতে আর্নিং হয় না। একটা সময় ছিল ইউটিউব থেকে এই চ্যানেল থেকে $100 আসতো, এখন আর ওই দিনটা নাই। মূল কথা হচ্ছে দেখেন, এখান থেকে এস্টিমেট রেভিনিউ বলতে এক মাসের মধ্যে কত, মানে 28 দিনের মধ্যে যে রেভিনিউটা হয় সেটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ 28 দিনে আমি এখান থেকে $7 মতো আর্ন করি, যেটা খুবই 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 কম। এটা দিয়ে আসলে কিছুই হয় না, ঠিক আছে। বাট আপনাদের ভালোবাসার কারণে আমি এই ভিডিওগুলো তৈরি করি, আদারওয়াইজ কিছু না। কারণ যখন আপনারা আমাকে এসে SMS করেন তখন মনে হয় যে আপনারা আমার সাথে এমনভাবে কথা বলেন, এমনভাবে বলেন যে আপনি আমাকে বহুদিন ধরে চেনেন। এটার কারণ হচ্ছে আপনারা সকলে যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকদিন যাবত, তারা যখন এসে আমার সাথে কথা বলে ভাবে যে হয়তো আমি আপনাদেরকে ওইরকমভাবে পার্সন টু পার্সন চিনি না, বাট আপনারা আমার সাথে এমনভাবে কথা বলেন মনে হয় যে আপনি আমাকে অনেক দিন ধরে চিনেন, আমরা সবাই ভাই বাদার অনেক দিন যাবত একসাথে আছি, যার কারণে ভিডিওটা তৈরি করি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম ইমোশনাল হয়ে। মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তো মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, অলরেডি 2 মিনিট 51 মিনিটের মতো, 2 মিনিট 51 সেকেন্ডের মতো কথা বলে ফেলছি। এটা বলার কারণ হচ্ছে এই বিষয়গুলো শেয়ার না করলে আপনি কখনো বুঝবেন না, ঠিক আছে। তো আনলিমিটেড জিমেলের জন্য আপনাকে যেটা কাজ করতে হবে, গুগলে যাবেন এবং সেখানে লিখবেন গুগল ক্লাউড স্কিল বুস্ট, ঠিক আছে? গুগল ক্লাউড স্কিল বুস্ট লেখার সাথে সাথে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, অর্থাৎ এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের এইরকম থাকবে না, তো আমি এটাকে লগ আউট করে দিই যাতে করে আপনাদেরকে বুঝাইতে সুবিধা হয়, ঠিক আছে? এইরকম একটা পেজে আপনারা চলে আসবেন এবং সাইডে আপনাদের এখানে মেল শো করবে। আপনারা যদি ফোন থেকে করেন তাও শো করবে, পিসি থেকে করলে তাও শো করবে। জাস্ট একটা মেল এখান থেকে সাইন ইন করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ইমেলটা দিয়ে সাইন ইন করে দিচ্ছি। টেক এ ফিউ সেকেন্ড, এটা হয়ে যাবে। দেখেন আমার সাইন ইনটা হচ্ছে, এখানে লোড দিচ্ছে। তো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। আচ্ছা, এখান থেকে আবার যেহেতু মেলটা চাচ্ছে, আমরা আবার মেলটা দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। জাস্ট এইখান থেকে আপনারা এক্সপ্লোরারে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? এক্সপ্লোরারে ক্লিক দেওয়ার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ল্যাব সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ইজি হিসাব, এক্সপ্লোরারে আসবেন এবং এইখান থেকে ল্যাব সিলেক্ট করে দিবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করেন ভাই, কারণ ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আর এরকম ভিডিও মাস্ট বি পেতেই থাকবেন আপনারা। তো যাই হোক, এখান থেকে ল্যাব সিলেক্ট করে দিবেন। ল্যাব সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে নিচে আসতে হবে এবং এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই যতক্ষণ পর্যন্ত ক্লিক না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আসবে না, ঠিক আছে? তো অ্যাপ্লাই ক্লিক করার পর দেখেন বিভিন্ন রকমের ল্যাব আছে ভাই, বিভিন্ন রকমের ল্যাব আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। তবে এর মধ্যে কিছু ল্যাব আছে যেগুলো পেইড আর কিছু আছে ফ্রি। তো পেইড আর ফ্রি সম্পর্কেও আমি আপনাকে বলতেছি। তো পেইড বলতে এখানে টাকা পয়সা কিছু লাগবে না জিমেল ইউজ করতে, জাস্ট ফুললি ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। তো দেখেন এখানে যখন আমরা এই যে 3 নম্বরটা আছে গুগল ক্লাউড সাবস, আচ্ছা যাই হোক, এইটা দেখেন এটাতে লেখা আছে নো কস্ট, ঠিক আছে? অর্থাৎ এইখানে কিন্তু কোনো প্রকার কস্ট লাগবে না। আপনারা এখানে যেগুলোতে ঢুকবেন যেগুলোতে থাকবে হইল নো কস্ট। দেখেন এগুলোতে ঢোকার পরে আপনারা যেগুলোতে দেখবেন নো কস্ট সেগুলো কিন্তু আপনারা ইউজ, দেখেন এখানে কিন্তু 1 ক্রেডিট লাগবে, ওকে, এখানে 1 ক্রেডিট লাগবে। তো যেগুলো হইল নো কস্ট, হ্যাঁ, এগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। আর 1 ক্রেডিট লাগবে ওইটার প্রিমিয়ার প্যাকেজ, ওইটাতে কি কি সুবিধা পাবেন সেটাও সম্পর্কেও বলবো। তবে সবার আগে জেনে নিই যে কিভাবে জিমেলটা ইউজ করতে হয়, ঠিক আছে? তো এখান থেকে দেখেন 3 নম্বরে যেটা আছে আমরা এটাতে ইউজ করতেছি, ঠিক আছে? এটাতে আমরা ঢুকলে দেখেন এটাতে নো কস্ট, কোনো প্রকার কস্ট নাই। এখন যদি তো সবার আগে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা যেহেতু ইমেলটা লগ ইন করে দেখাবো, তো এখান থেকে আমরা gmail.com এখানে চলে যাব, ওকে। তো gmail.com এখানে চলে যাব। এখানে আসার পরে আপনারা যে কাজটা করবেন, দেখেন এখানে স্টার্ট ল্যাব, আপনি যখনই এখানে স্টার্ট ল্যাব করবেন আপনাকে একটা ক্যাপচা দিবে এবং এই ক্যাপচাটা যখন আপনি ফিল আপ করবেন, তো ক্যাপচা কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ না দেখাইলে বুঝবেন না। দেখেন অনেকেই কিন্তু ক্যাপচা সম্পর্কে জানে না, তো আমার ক্যাপচাটা ফিল আপ হয়ে গেছে। তো ওইখানে আর কি মূলত হলো ক্যাপচার বিষয়টা হচ্ছে যেটা পূরণ করতে বলবো ওইটা পূরণ করতে হয়। যদি কার বলে কার, অন্য কিছু বলে অন্য কিছু। দেখেন এখানে টাইমিংটা হচ্ছে, ঠিক আছে, এই টাইমিংটা কেন হচ্ছে, মূল কথা হলো আপনি এই জিমেলটা, যে জিমেলটা পাবেন এটা আপনি 1 ঘন্টা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার হলো ইউজার নেম এটা, এটা আমরা জাস্ট কপি করব আর এখানে পেস্ট করে দিব। ওকে, আর এখানে হলো আমার পাসওয়ার্ড হলো এইটা, ঠিক আছে, পাসওয়ার্ড এটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, দেখেন আমাদের মেলটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে কোনো একটা ইউটিউব, দেখেন আমাদের কিন্তু মেল লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। দেখেন একেবারে হুবহু ইনবক্স, যেটা আসলে একেবারে জিমেল, মূল কথা হচ্ছে এটা জিমেলের সার্ভিস, তো জিমেলই হবে। ওকে, তো এটা হচ্ছে মেল। এখন অনেকেই এই যে এটা দেখা অনেকেই অন্যরকম ভাবতে পারেন, তো এটারও সলিউশন আছে, @gmail.com হয়ে যাবে, সমস্যা নাই। তো এখান থেকে দেখেন আমরা ইউটিউবে যাই। আচ্ছা, এখানে ওপস দেখাইছে, এটার কারণ হচ্ছে, ওপস দেখানোর কারণ হচ্ছে আমরা এখানে ইউটিউবটা ইউজ করতেছি হলো ইনোভেটিভ ট্যাব, বা যেটাতে বলে এই যে মূল কথা হলো এই যে এটা, যারা ইয়ের সাথে পরিচিত তারা এই জিনিসটা সম্পর্কে খুবই ভালো করে জানেন। আচ্ছা, আমরা হিস্টোরিটাকে অফ করে দিচ্ছি। হ্যাঁ, কি বলে না বলে আপডেট সেটিং, ব্রাউজারে লগ ইন করলে আপনাদের এই সমস্যাটা হবে না। ওকে, যারা ব্রাউজারে লগ ইন করবেন তারা এই সমস্যাটা কখনোই ফেস করবেন না। তো যাই হোক, ভিডিওগুলো প্লে হয়ে গেলে কপিরাইট স্ট্রাইক খাবো আমি। তো যাই হোক, আমরা এখানে লিখছি TECH TIME BANGLA, আর দেখেন আমাদের চ্যানেল চলে আসছে। তো আমরা কিন্তু এখান থেকে চাইলে সাবস্ক্রাইবও করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ একটা জিমেল দিয়ে আপনি যে কাজগুলো, তো মূল কথা হচ্ছে একটা জিমেল দিয়ে আপনারা যে কাজগুলো করতে পারবেন এটা দিয়ে কিন্তু সব কিছু করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করতে পারবেন এমন না, ইউটিউবে আরও যে চ্যানেলগুলো আছে সব কিছুই আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করতে পারবেন, কোনো রকম ঝামেলা নাই। দেখেন যে সময় টিভি, যে এখান থেকে দাঁড়িয়ে আমি সাবস্ক্রাইব করি তো সাবস্ক্রাইবও হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়, হ্যাঁ, যে আপনি চাইলে এই জিমেলটা দিয়ে সব কিছুই করতে পারবেন। এখন মনে করেন আপনার একটা জিমেল ইউজ করা হয়ে গেল, এখন আপনি সেকেন্ড জিমেল কীভাবে নেবেন? সেকেন্ড জিমেল মনে করেন আপনার একটা জিমেলের কাজ শেষ, তো সেকেন্ড জিমেল কীভাবে নেবেন? এখান থেকে যাই হোক ইন ল্যাব করে দিবেন। ওকে, ইন ল্যাব করে দিবেন। দেখেন আমরা কিন্তু ওইখানে ইন ল্যাব করে দিছি, কিন্তু আমাদের এইখানে মেলে কিন্তু কোনো ফারাক নাই, এটা কিন্তু চলবে, এটা আপনার 1 ঘন্টাও চলতে পারে, এর থেকে বেশি সময়ও চলতে পারে, ঠিক আছে। এটার আসলে ডিপেন্ড করে হইলো ল্যাবের কোয়ালিটির ওপর, তবে যেটা মিনিমাম টাইম দেখায় ওইটা মিনিমাম চলবে এবং এর ওপরে কম বেশি হইতে পারে। ওকে, তো দেখেন মেলটা চলতেছে। তো আমরা যদি এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে করি, অর্থাৎ আরেকটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবো, এটার জন্য আমাদেরকে স্টার্ট ল্যাবে এগেইন ক্লিক করতে হবে।
ঠিক আছে, তো আমরা এটাকে রিলোড করে নিই, কারণ মাঝে মধ্যে নেটে সমস্যা তো আমার দাঁতি লেগে যায়। দেখেন ইয়া চলে আসছিল ক্যাপচা, দেখেন ক্যাপচা চলে আসছে। এখন আমি ক্যাপচাটাকে আপনাদেরকে ফিল আপ করা দেখাই। দেখেন এখানে বলছে বাইসাইকেল, তো এখানে বাইসাইকেলে ক্লিক দিবেন। বাইসাইকেলে ক্লিক দেওয়ার পরে যখন সাইকেলটা থাকবে না তখন ভেরিফাই ক্লিক দিলেই আপনার মনে করেন কাজ হয়ে যাবে। ঠিক আছে, দেখেন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই ল্যাবটা আবার স্টার্ট হয়েছে। দেখেন এটা আবার ইউজার নেম আমাদেরকে প্রোভাইড করে দিছে। আমরা জাস্ট ইউজার নামটাকে নিব আর এখানে সাইন ইন করব। ঠিক আছে, আমরা এখান থেকে নিলাম এবং সাইন ইন করে দিলাম, পাসওয়ার্ড দিয়ে আমরা নেক্সট করে দিলাম, দেন আন্ডারস্ট্যান্ড বলতেছে। তো আমাদের মেলটা কিন্তু লগ ইন হয়ে গেছে, just take a few minutes, এটা লগ ইন হয়ে যাবে। আমি যখন ভিডিও তৈরি করি তখন নেট কানেকশন অনেক বেশি ঝামেলা করে। এটার কারণ হচ্ছে অন্য টাইমে যখন আমি কাজ করি তখন তো ভিডিও তৈরি করতে পারি না, যখন দেখা যাচ্ছে নেট কানেকশন খারাপ দেয় ওই টাইমে আসে আমি ভিডিও তৈরি করতে যে আমার ফ্রি সময় এটা, যার কারণে যখন আমি ভিডিও তৈরি করতে বসি ওই টাইমে নেট স্পিডটা একটু খারাপ থাকে। কারণ আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলের মাসিক যে ইনকামটা দেখলেন এটা খুবই কম, যার কারণে আমি যদি ভিডিও মেক করি আমার ফ্রি টাইমে কাজ না করে তাহলে কিন্তু আমার চলবে না। যার কারণে আমরা এটা ফ্রি টাইমে করতে হয়, পার্ট টাইমে করতে হয়। আপনারা যদি সাপোর্ট করেন, এটা 13,000 আছে, 15,000 যদি করেন, 20,000 যদি করেন, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আশা করা যায়। তখন দেখা যাচ্ছে খুব ভালো টাইমে ভিডিওগুলো তৈরি করতে পারবো। তো মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমাদের দেখেন এই মেলটাও লগ ইন হয়ে গেছে। এখন কিন্তু আমরা দুইটা মেলের অধিকারী। হ্যাঁ ঠিক আছে, দেখেন নিচে একটা, এখানে একটা, এরকমভাবে আপনি হাজারটা মেল এখানে অ্যাড করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো ইস্যু নাই। আপনারা হাজারটা মেল এখানে ইউজ করতে পারবেন সবখানেই। যেহেতু এটা জিমেলের সার্ভিস, আপনি এটা প্লে স্টোর থেকে শুরু করে আদারওয়াইজ সব জায়গায় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে প্রশ্নটা এইখানে আসে, যে এইখানে দেখেন student.fc.@qe.com, ঠিক আছে, qe.com, এটা হলো বিষয়। এখন qe.com এই বিষয়টা কেন আসে আমি আপনাকে বলি। আমরা যেটা এখানে এই সার্ভিসটা ইউজ করতেছি এটা হইলো গুগলের একেবারে ফ্রি সার্ভিস, যার কারণে আমাদের ওই ধরনের এক্সটেনশন জিমেলে দিচ্ছে। যখন আমরা এখানে ক্রেডিট দেওয়া যে ল্যাবগুলো আছে যেগুলোতে কস্ট লাগে, এই ল্যাবগুলো যখন আমরা পারচেস করব, দেখেন এই ল্যাবগুলোতে যখন ঢুকবো তখন আমাদের এরা যে মেলগুলো প্রোভাইড করবে সেটা হলো gmail.com, ঠিক আছে। আর এই মেলগুলো 45 মিনিটের জন্য অ্যাক্টিভ থাকবে।
আর এই মেলগুলো চাইলে আপনারা সেল করতে পারেন। মূল কথা হচ্ছে যে অনেক সময় আপনারা শুনছেন হয়তো যে ওয়ান টাইম জিমেল, ঠিক আছে, ওয়ান টাইম জিমেল যে বিষয়টা আসে সেই জিমেলগুলো কিন্তু এইখান থেকেই যায়, আনলিমিটেডভাবে দেয়। এই মেলগুলো 45 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা বিভিন্ন মেয়াদের হয়ে থাকে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূল কাহিনী, এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা চাইলে এটা পেইড সার্ভিসও ইউজ করতে পারবেন আর ফ্রি সার্ভিসও ইউজ করতে পারবেন, আপনাদের ইচ্ছা, যেটা খুশি এখান থেকে ইউজ করেন। ভালো থাকবেন সবাই। আর এটা সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে বা কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করে যাবেন, নেক্সট ভিডিওতে সেটার অবশ্যই সলভ দিয়ে দিব বা সেই সমস্যাটাকে খুঁজে বের করে আমরা সেটা সমাধান করব। Thank you so much. আরও কোনো ডিটেলস জানা লাগলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, আর সেকেন্ড চ্যানেলেরও লিঙ্ক দিয়ে দিব, চাইলে ওইটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thank you so much.